আসসালামু আলাইকুম। আজকে হাফ শার্ট কাটিং করে দেখাবো 35 বডির। তো মেজারমেন্টটা দেখে নিই। লম্বা 29, ফুট 19 ইঞ্চি, হাতা লম্বা 10, কলার 14.5 এবং বডি 35 এবং বডি লুজ হবে 11.5 ইঞ্চি। নিচে গোল না জানিস?
গোল।
এখানে 1.5 ইঞ্চি বাড়তি। এখান থেকে লম্বার মাপ নিতে হবে, লম্বা 29 ইঞ্চি আর উপর দিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে, তাহলে 29.5 ইঞ্চি। বডি 35, এখানে 2.25 ইঞ্চি ডাউন। এখানে আড়মহলের দাগ হবে 4 ভাগের 1 ভাগ নিতে হবে, তাহলে বডি হচ্ছে 35, যেহেতু লুজ 11.5 ইঞ্চি, তাহলে এখানে 9 ইঞ্চি দাগ দেবো।
জয় ধরে।
বক্স প্লেটের জন্য এখান থেকে 1.75 ইঞ্চি, এখান থেকে 1.75 ইঞ্চি। ফুট 19 ইঞ্চি, কলার 14.5, এখান থেকে 2.5 ইঞ্চি, ফুট 19, 19-এর অর্ধেক 9.5। বডি 35 ইঞ্চি, তাহলে এখানে 4 ভাগের 1 ভাগ নিতে হবে 8.75 ইঞ্চি। এখানে লুজ সহ সেলাই টোটাল হবে 11.75 ইঞ্চি। এখানেও 11.75।
ভুঁড়ি মোটা আছে কি? এরপর পিছন পার্ট কাটিং। তাহলে সামনে পার্ট ছিল 11.5, এখানে আপনার 11.5 ইঞ্চির দাগ। এই সাইড একটু দেখো, ক্যামেরাটা নিচো। এখান থেকে এতটুকু পরিমাণ হাফ ইঞ্চি পরিমাণ এই যে পিছন পাটে কম থাকবে। এই সাইডের দিকেও এই যে আপনার হাফ ইঞ্চি, এই যে খুরকা দেওয়া আছে এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ কম থাকবে। এখন এই সাইডের দিকে এইভাবে একটা দাগ, এখানে একটা দাগ দিয়ে নেব, এইভাবে সমান করে একটা বরাবর দাগ। ফুট 19 ইঞ্চি, 19-এর অর্ধেক 9.5। এখানে 2 সুতো পরিমাণ বাড়তি নেবো সেলাইয়ের জন্য। তাহলে এখান থেকে তার অর্ধেক, এখানে একটু হালকা একটু শেপ হবে, এইভাবে এদিকে 2 সুতা পরিমাণ সে ডাউন হবে, এখান থেকে এদিকে 2 সুতা পরিমাণ ডাউন। কোমরের দিকে একটু শেপ দেবো।
দোয়া ভালো হ্যাঁ।
এখন এই যে আর মহলের দাগটা দেখে নিতে হবে কত ইঞ্চি আছে। এইভাবে এখান থেকে কোনাভাবে এইভাবে আর মহলের দাগটা নিতে হবে, এইভাবে রাউন্ড করে 9.25 ইঞ্চি। এরপর আপনার হাতা কাটিং, এটা হচ্ছে আপনার হাফ হাতা। এই যে দুইটা পার্ট একসাথে করে নিলাম, নেওয়ার পর দুই ভাঁজে চার পার্ট। তারপর আরমোলের দাগ মেপেছিলাম কত, 9.25 ইঞ্চি। এখানে 9.25 ইঞ্চি ভাঁজ দিতে হবে, এখান থেকে 9.25 ইঞ্চি ভাঁজ, এই যে 9.25 ইঞ্চি ভাঁজ। তারপর এখানে একটা দাগ দিয়ে নেবেন, তারপর আরেকটা দাগ দিবেন। এটা হাফ ইঞ্চি করে বাড়তি নিতে হবে এক্সট্রা শিলার জন্য। তাহলে এখান থেকে হাতা লম্বা নিতে হবে, হাতা লম্বা 10 ইঞ্চি, এখান থেকে হাতা লম্বা 10 ইঞ্চি। এখানে বাড়তি নিতে হবে 1.5 ইঞ্চি পরিমাণ। এখান থেকে এই পর্যন্ত হচ্ছে হাতা লম্বা 10, এই দেখুন এটা হচ্ছে 10 ইঞ্চি। এখানে হাফ ইঞ্চি বাড়তি নিয়ে এসেছে শিলার জন্য, আর এখান থেকে প্লেটের জন্য নিয়ে এসে 1.5 ইঞ্চি। এখন এখান থেকে ডাউন হবে 3 ইঞ্চি। এখান থেকে আড়মলের দাগ মেপেছিলাম 9.25 ইঞ্চি, এখানে 9.25 ইঞ্চি দাগ দেবো। হাতার মুহুরি এখান থেকে 16 ইঞ্চি, 15 ইঞ্চি মুহুরি, হাফ ইঞ্চি বাড়তি, টোটাল হচ্ছে 8 ইঞ্চি, 8-এর ডবল হচ্ছে 16। তাহলে এখান থেকে হাতার মুহুরি 15 ইঞ্চি, 15 অর্ধেক 7.5, আর এখানে হাফ ইঞ্চি বাড়তি নিয়ে এসেছি শিলার জন্য। তারপর এইভাবে দাগ ড্রয়িং করে নেবো, এদিকে ড্রয়িং করে নেবো। এখানে মার্ক করে নেব, অর্থাৎ খুরকাটা দিয়ে নেব, এখানে একটা খুরকা দিয়ে নেব। এখন এটাকে তালপাট, যেহেতু দুইটা আপনার এক সমান আছে, এইভাবে তালপাট কাটিং।
এরপর আসেন আপনার তিরাটা কিভাবে কাটিং করবেন। এখান থেকে 5.25 ইঞ্চি, তারপর দিকে ডাউন 1.5 ইঞ্চি, এদিকে 2.5 ইঞ্চি। ফুট 19 ইঞ্চি, এখানে 19-এর অর্ধেক 9.5, 2 সুতা পরিমাণ শিলার জন্য বাড়তি নিতে হবে। তারপর এদিকে 3.75 ইঞ্চি। আচ্ছা, এখন এটা আপনার এই যে এটা হচ্ছে সামনের পাট এবং পিছনের পাট আছে। তো যতটুকু পরিমাণ সেলাই নেবেন, এই যে এতটুকু পরিমাণ আমি এভাবে এরপর তুলে দিছি, এই দেখো সমান করে দেখতে হবে। এরপর এটা আপনার এইভাবে বসায় দিবেন। তারপর এখান থেকে যতটুকু সেলাই যাবে ততটুকু আপনি এখানে দাগটা দিয়ে নেবেন। এইভাবে দাগটা দিয়ে দেবো, দেওয়ার পর এটাকে এইভাবে বসায় দেবো। তারপর এখানে যে বাড়তি আছে দেখতে আসেন, এখানে একটা বাড়তি একটা মার্ক করে নেবো এখানে এইভাবে। এখন এই যে কাটিং, এখানে একটা মার্ক করে নিতে হবে।
তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যারা সেলাই ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর চেষ্টা না, তো যারা এই কাটিংগুলো দেখতে চান আরও অন্যান্য প্লে লিস্টে আমার ভিডিওগুলো দেওয়া আছে, এই চ্যানেলে আপনার প্লে লিস্টে দেখতে পারেন ভিডিওগুলো। তো শার্ট কাটিংগুলো দেওয়া আছে, 40 ইঞ্চি দেওয়া আছে, 42 ইঞ্চি দেওয়া আছে, 35 ইঞ্চি বডি দেওয়া আছে, সকল বডিগুলো আপনার শার্ট কাটিং করে দেওয়া আছে। তো অবশ্যই আপনারা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।